কে বলবে?
আজকে কি বার? কালকে কি বার ছিল? আমরা ক্যালেন্ডার পড়ি না? ক্যালেন্ডার পড়ি তো। তাহলে কালকে কি বার ছিল? আমরা পড়েছিলাম না কি বার?
না, আপনার পড়াশোনা হয় না ভালো। আমি অনেক সেন্টারে গেছি, খুব সুন্দর করে বলে, একজনও বলতে পারছে না।
তুমি বলো।
একটু আপনাকে মন দিতে হবে।
হ্যাঁ, জোরে করে বলো।
না, আপনাকে খুব মন দিতে হবে, আরো মন দিতে হবে আপনাকে।
আমরা দিতে গেলে ওদের পারমিশন দিয়েছে দেওয়া হয়েছে।
হ্যাঁ, 8:30টার সময় এদেরকে বানিয়ে খাওয়াবেন আপনি ছাতু। বাড়িতে এরা খাচ্ছে কিনা আপনি কি করে জানবেন?
আমি মায়েদেরকে জিজ্ঞেস করছি স্যার,
মা মিথ্যে কথা বলছে না সত্যি কথা আপনি কি করে জানবেন? যে মা খাচ্ছে না বাবা খাচ্ছে না এরা খাচ্ছে কি করে জানবেন আপনি?
ওদেরকেও জিজ্ঞেস করছি তোমরা খাচ্ছ কিনা ছাতু, ওরা বলছে আমরা সব খাচ্ছি।
কোন টাইমে খাচ্ছে?
পাই না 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 স্যার,
হ্যাঁ, মারবেন না তো আমাকে। আসছি আমি।
স্যারকে টাটা
কি নাম?
মিটিং করে
আর আপনার ওখানে ল্যাকটেটিং মাদার কজন আছে? দুজন আছে। আর হচ্ছে আপনার এখানে ইয়ে কজন আছে, যারা প্রেগনেন্ট ওমেন কজন আছে? 9 জন আছে। তো এরা ল্যাকটেটিং মাদার প্লাস হচ্ছে যাদের প্রেগনেন্ট প্রত্যেকে নেয়।
হ্যাঁ
আর যারা প্রেগনেন্ট আছে তাদের মধ্যে কেউ আছে?
ছবি তুলে নাও না। জল ডেলি পড়ে দিদি? জল ডেলি পড়ছে? কি সারাদিন পড়ে না মাঝে মাঝে?
একটা বন্ধ হয়ে গেছে, এটা জল পড়ছে।
কোনটা দিয়ে?
ওই যে
এটা
একবারও হয়নি টেস্ট, একবারও টেস্ট করেনি না।
জল বন্ধ হয় না?
তারপরে তালা মেরে দিয়ে চলে যায়, আমরা হাত ভরে ভরে জল নিই যার প্রয়োজন হয়।
আপনারা জল।
আপনি রোজ আসেন? রোজ আসেন?
এই যে
তোমার নাম কি? কোথায় পড়ো? এখানেই পড়ো?
কথা বলো। 3 মাস 3 মাস।
হ্যাঁ। মেশিনটা ঠিক আছে?
ঘর, কিন্তু দেখেন ঘরগুলোর অবস্থা।
নোট করবে এগুলো কে তৈরি করেছে, তারপরে কি ক্র্যাক কতদিন আগে হয়েছে, দেখে নিতে লাইব্রেরি বাড়ি যান, দেখুন, করুন, কষ্ট করুন। দেখুন আপনাকে তো
কিন্তু একটা জিনিস কি হচ্ছে এখানে আদিবাসী এলাকা।
একটু শোনো,
না না, 116 বলিনি, ওলা 1106।
Rod napai ki? Rod rod.
ভয় খাচ্ছে।
Alpa putra napai ki nalia.
কিসে কিসেন কিসে কিসেন দেখান আমাকে, বলান একটু কিছু। আজকে কি বার জানেন? বলান কি কি ছিল।
রাজ্যের নাম পশ্চিমবঙ্গ। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আচ্ছা বাবা, বাঘ। আচ্ছা, আমাদের জাতীয় পশু কি? বাঘ। আচ্ছা,
এটা কি বলতো? সিংহ। আর এটা?
ঠিকই বলেছে, আমাদের আদিবাসী কি হুকাই বলে ষাঁড়।
হ্যাঁ, এটা কি? আর এটা দেখেছো? তোমার গ্রামে আছে? এখানে আছে? আর এটা কি? হাতি দেখেছো? কোথায় দেখেছো?
হাতি দেখেছিস?
হ্যাঁ,
আমি
এটা দেখেছো? এটা কি? এটা কি?
হরতে বাং আবু দো চিলি বন মিতা উনকু দো চিলি কানাই। হ্যাঁ, বিং।
বিং, বিং বলে।
হ্যাঁ, বিং বলে।
খাতাটা দেখাও, খাতাটা দেখি একটু। খাতাটা দেখাও। এটা কার খাতা? এর বাকিদের খাতা?
না, ও না মানে বলতেও পারে না, শুনতেও পারে না। ও এমনি আসে এখানে খেলে, এমনি বুঝিয়ে মানে।
ও ইয়ে আছে, কথা বলতে পারে।
মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী পুরো জেলা জুড়ে আমাদের সব অফিসেস নিয়ে surprise visits of ICDS centre, school, স্বাস্থ্যকেন্দ্র এগুলো চলছে, যাতে পরিকাঠামোগত কোনো যদি ঘাটতি আছে বা আমাদের সার্ভিসেস যদি কোনো ঠিকঠাক দেওয়া হচ্ছে না সেটা দেখা হচ্ছে, অ্যাকশন নেওয়া হচ্ছে। সো সেই মর্মেই আজকে আমার ভিজিট এটা।
কেমন পেলেন স্যার?
কিছু কিছু জায়গায় কিছু কিছু অসুবিধা আছে, সেটা রেকটিফাই করতে বলা হয়েছে। বাকি স্পট ফিডিং আমাদের বাড়াতে হবে, সেটা যে আছে আরও ট্রেনিং যে আছে আমরা করাবো, এবং যা যা ইনফ্রাস্ট্রাকচারের ঘাটতি দেখা গেছে সেটা আমরা ইমিডিয়েটলি টেক কেয়ার করবো।
পিএইচইউ আপনি ভিজিট করবেন পিএইচই?
পিএইচই দফতরও এখানে ভিজিট হচ্ছে। এখানে গ্রামে গ্রামে আমরা দেখছি যে কোথায় জল পাচ্ছে পাচ্ছে না, কি কি অসুবিধা আছে, জলের কোয়ালিটি টেস্টিং হচ্ছে, সেটাও এখানে দেখা হচ্ছে।